ময়না বলাইপন্ডায় ব্যবসায়ী সমিতির মিটিং হলে ময়না ব্লক প্রাণী দপ্তরের আতমা প্রকল্পের দুই দিবসীয় আরপিএল মডেলের প্রাণী বিষয়ক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, ময়না ব্লকের সহ কৃষি অধিকর্তা ডক্টর আনন্দ শঙ্কর সিংহ, ময়না ব্লকের প্রাণী আধিকারিক doctor Dipak Kumar Manna, veterinary officer Samya Chowdhury, block technology manager Sutanu Ghoshal সহ অন্যান্য পদাধিকারী ব্যক্তিবর্গরা। এই প্রশিক্ষণ শিবির মূলত উন্নত প্রযুক্তিতে হাঁস, মুরগি, গরু ও ছাগল কিভাবে পালন করা হয় তা নিয়ে আলোচনা করা হয় এবং প্রশিক্ষণের শেষে প্রাণী পালকদের হাতে সার্টিফিকেট ও পুরস্কার প্রদান করা হয়।
তিনটা দপ্তর কিন্তু সব থেকে বেশি এখন পপুলার এবং মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, যার জন্য আজকে দুয়ারে সরকার, পাড়ায় সমাধান এবং আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য অফিসাররা নেমে এসেছে, এতগুলো অফিসার নেমে এসেছে। আপনাকে শুধু নয়, এর সঙ্গে সঙ্গে আমি কালকে ঘোষণা করেছি, যারা এখনো মুরগি বাচ্চা পাননি, হাঁস বাচ্চা পাননি, বা লঙ্কা চারা, পেঁয়াজ, আপনার মাশরুম চারা যদি কারো প্রয়োজন হয়, আজকেই আমরা ঘিরে ফেলেছি আমাদের ময়নাকে, তবুও ছোট ছোট পরিসরে, ছোট ছোট জায়গায় আপনার মুরগি চাষ, হাঁস চাষ, লঙ্কা চারা, টবে করে আদা চারা, এগুলো লাগান। আপনার জীবিকা নির্বাহ হোক, মাংস প্রোডাকশনটা আরও বেশি হোক। আমরা জানি এখন দুধে ভাতে, মাছে ভাতে, মাংস ভাতে বাঙালি আমাদের।
দানা ভুসি খাওয়া আর বড় জাতের ছাগলের অসুবিধা কি, সেগুলো আমরা জানতে পারলাম। এবার ছাগলের প্রজনন গেলে আপনাকে একই জিনিসগুলো দিতে থাকবে, আপনার ইনকামটা থাকবে। ছাগি 8 মাস বয়সে প্রজননক্ষম হয়, আর ছাগল হয় 15 মাস বয়সে প্রজননক্ষম। ছেলে আর মেয়ে এটা আলাদা আলাদা সময় হয়। ছাগি 24 ঘন্টা গরম থাকে, 12 ঘন্টা পর 24 ঘন্টার মধ্যে পাল ধরাতে হয়। মানে যখন ডেকেছে বা গরম হয়েছে, তার সাথে একটা 12 ঘন্টার গ্যাপ দিতে হয়।
আমাদের যে অ্যানিমেলের ব্যাপারটা আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, এরপর একটা শুয়োর, এরপর অনেক রকম বার্ড আছে, কালারিং বার্ড, এগুলো আছে। তো একটা জিনিস দেখবেন, যদি এই ইউটিউব খুলে দেখবেন, ফরেনে যেগুলো বিক্রি হয় না, সব প্যাকেটজাত এবং লেখা থাকে অর্গানিক। এবং কিছুদিন আগে এই যে এখানে এত ফিশারি হচ্ছে, এই সাইডে হয়তো এই ফিশারিগুলো হয় না ময়নাতে, ওই ভেনামি চিংড়ি কিংবা ওই বাগদা, গলদা, এইসবগুলো একটা সময় জাপানে খুব রপ্তানি হতো। কিছুদিন পরে রপ্তানিটা বন্ধই করে দিল। কেন বন্ধ করলো না, ওরা না ডেভেলপ কান্ট্রি, ডেভেলপ না সব দিক থেকে ডেভেলপ। মানে আপনি ভাবছেন যে আমাদের রেনেসাঁস হয়েছিল যে আমরা 100 বছর ওরা এগিয়ে, হাফ লিটার 1 লিটার করে দুধ দিত। সেই দুধ আমি খেতাম, আমার বাড়ির সবাই খেত এবং বাবা মা কাকা সবাই কিন্তু কাজ করত।
তাদের সেরকম কিন্তু প্রবলেমও ছিল না, প্রচুর দুধ খেত। দুধ তো তখন বিক্রি বলতে কিছু নেই, চা দোকানে যেটুকু হয় প্রায় বাড়িতেই খেত। আর গরুকে সেভাবে মেনটেনও করা হতো না, ওই মাঠে চড়ে যতটুকু খেলো, খড় টড় থাকতো, এগুলো খেত। তো তখন কিন্তু রোগ জ্বালা কিন্তু ছিল না। এটাকে কি বলা হয়, অর্গানিক জিনিসগুলো খাচ্ছে, অর্থাৎ তারা ঘাস খড় এগুলো খেয়েই কিন্তু ওই অল্প পরিমাণ দুধ দিচ্ছে। এখন কি হচ্ছে, সে গরুর সংখ্যাটা আমাদের সেন্সাস হয়েছে অনেকটাই কমেছে, গরু অনেকটাই কমে গেছে, প্রায় হাফ হয়ে গেছে গত সেন্সাসের তুলনায়। সত্যি গরু কম। আমরা এখন আর দুধের দিকে যাই না, এখন সব পচা খাই। গ্রিন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।